নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী সারদা মায়ের অমৃত কথা। মায়ের কথা শুনব শ্রী শ্রী মায়ের সন্ন্যাসী সন্তান স্বামী গৌরীশ্বরানন্দজির স্মৃতিতে। স্বামী গৌরীশ্বরানন্দ বলছেন, আমার বাল্যকাল হইতেই ফুল ফলের বাগান করবার দিকে ঝোঁক ছিল। মায়ের বাড়ির উঠানে এবং বাড়ির পাশে পুণ্যে পুকুরের পাড়ে কিছু জুঁই, বেলি, গন্ধ করবী, গাঁদা প্রভৃতি ফুলের গাছ লাগাইয়াছিলাম। শ্রী শ্রী মা এইসব ফুল দেখিয়া খুব খুশি হইতেন। একদিন দেখি দুপুরে বিশ্রামের পর মা জুঁই গাছের গোড়া খুঁড়িতেছেন। আমি এসব করব, আপনাকে করতে হবে না বলিয়া খুরপিটি তার হাত হইতে কাড়িয়া লইলে তিনি বলিলেন, তুমিই তো সব করো, আমি জুঁই খুব ভালোবাসি কি না, তাই এখন ওদের ফুলের সময় আসছে দেখে একটু জল দেবার জায়গা করছিলাম। একদিন একটি কাগজি লেবু গাছের কলম নিজে তৈরি করিয়া লইয়া যাই, তাহাতে সাত আটটি ফল ছিল। মা দেখিয়া খুব খুশি হইয়া সকলকে বলিতে লাগিলেন, দেখেছ ছেলের কি বুদ্ধি, একেবারে ফল সমেত কলম করে এনেছে। যখন পদ্ম করবী গাছে প্রথম ফুল ফোটে, মা কাউকে ফুল তুলতে দেন নাই। সকলকে বলতেন, রামময় এসে দেখবে তার গাছে কত ফুল ফুটেছে। আমি শনিবারে যাইতেই মা আমার হাত ধরিয়া টানিয়া লইয়া গিয়া ফুল দেখাইয়া বলিলেন, দেখছ কি সুন্দর ফুল ফুটেছে, আবার কেমন মিষ্টি গন্ধ। আমাকে ফুলের সাজি দিলেন। আমি স্বহস্তে ফুল তুলিয়া দিলে তিনি ঠাকুরকে সেই ফুলে পূজা করিলেন। একদিন ফল সমেত একটি বড় আমলকি ডাল ভাঙিয়া মাকে দিয়াছিলাম। মা তাহাতে অসন্তুষ্ট হন ও ফলবান গাছের ফল সমেত ডাল ভাঙিতে নিষেধ করেন, বিশেষত আমলকি গাছের। এই আমলকি গাছটি আমোদর নদীর তীরে অবস্থিত ছিল। এখান হইতেই আমোদরের প্রবাহ উত্তর দিকে গিয়াছে। আরও বলিলেন, আমলকি গাছের তলায় তেত্রিশ কোটি দেবতার বাস, এর তলায় বসে ধ্যান জপ করলে বেশি ফল হয়। পরে ওই ডাল হইতে পাতাগুলো পুজোর জন্য রাখিতে বলিয়া বলিলেন, বেলপাতার মতো এ পাতাও পুজোর জন্যে ব্যবহার হয়। আর একদিন পুণ্যপুকুরের উত্তর পাড়ের বাগানে জ্ঞান মহারাজ ও আমি কতগুলি কলাগাছ প্রভৃতি লাগাইতেছিলাম। সকাল হইতেই কাজ আরম্ভ করি। অনেক বেলা হওয়ায় মা জল খাইবার জন্য পুকুরের ঘাটে দাঁড়াইয়া আমাদের দুইজনকে ডাকিতে লাগিলেন। আমরা শীঘ্রই আসিতেছি বলিলাম। কিছুক্ষণ পরে মা আবার ব্যাকুল হইয়া ডাকিতে লাগিলেন ও খেয়ে গিয়ে কাজটুকু শেষ করো বলিতে লাগিলেন। আমি অতিষ্ঠ হইলাম, কিন্তু জ্ঞানদা আসতে দিলেন না। তৃতীয়বারে মা জ্ঞানদাকে ছাড়িয়া কেবল আমাকে ডাকিতেই আমি কোদাল ফেলিয়া ছুটিয়া গেলাম। জ্ঞানদা আর অল্পই বাকি আছে, একসঙ্গে যাইবেন বলা সত্ত্বেও আমি শুনি নাই। মা খুব খুশি হইলেন এবং বলিলেন, জ্ঞান বাঙাল, ওদের ভীষণ গো, কারো কথা শুনবে না, তুমি হাত মুখ ধুয়ে খেতে বসো। আমি খেতে বসিতেছি, এমন সময় নলিনী দিদি ওই বাগানের জায়গাটা নোংরা বলিয়া আমাকে স্নান না করিয়া খাইতে বারণ করিলেন ও বলিলেন, ছি ছি, না নেয়ে খেতে রুজবে কি করে গো? মা তাহাকে ধমক দিয়া বলিলেন, তুই চুপ কর, ওরা বেটা ছেলে সদা শুদ্ধ, ওদের কিছুতেই দোষ হয় না, তোর মন অশুদ্ধ, তাই ছুঁই ছুঁই করে মরিস। মার কথায় আমি খাইলাম, মাও খুব খুশি হইলেন। খুঁটিনাটি বিষয়েও শ্রী শ্রী মায়ের বেশ নজর ছিল। একদিন আমি খাবার জন্য শালপাতায় একটু জল ছিটাইয়া ঝাড়িয়া পাতিতেছি, এমন সময় মা বলিলেন, আহা, ছেলেরা খাবে, ভালো করে ধুয়ে নাও, নইলে ধুলো থাকবে। আর একদিন আমি যখন আসন পাতিতেছি, তখন তিনি ঘরের বারান্দা হইতে দেখিয়া বলিলেন, সিধে হয়নি। আমি একটু পরিবর্তন করিবার পরেও বলিলেন, এখনও হয়নি। আমি কোথায় ভুল হইতেছে ধরিতে না পারায় তিনি নিজে আসিয়া ঠিক করিয়া পাতিয়া দিলেন। তখন দেখিলাম সব আসনগুলি সমান্তরাল ও সামনের দিকটি এক সরল রেখায় হইল। একদিন একটি খুব বড় বেল কাশী হইতে কোনো ভক্ত আনিয়াছিলেন। মা ওই বেলটি তার খাটের তলায় রাখিয়াছিলেন। তিনি নলিনী দিদির ঘরের বারান্দায় বসিয়া তরকারি কুটিতেছিলেন। উহা শেষ করিয়া আমাকে বেলটি আনিয়া দিতে বলিলেন। আমি অত বড় বেল কখনো দেখি নাই, কাজেই উহাকে কুমড়ো মনে করিয়া আমি বলিলাম, খাটের তলায় তো বেল নেই মা। মা বলিলেন, আমি নিজে রেখেছি, কোথায় যাবে, ভালো করে দেখো। আমি আবার বললাম, না মা, বেল নেই। তখন তিনি বললেন, খাটের তলায় কি আছে? উত্তরে আমি বলিলাম, একটি কুমড়ো আছে। তখন তিনি হাসিতে হাসিতে বলিলেন, ওই কুমড়োটাই নিয়ে এসো। আমি হাতে লইয়াই বুঝিলাম উহা বেল। তখন মা আরও হাসিতে লাগিলেন।
শ্রী শ্রী মায়ের খরচ চলিয়া যাইত বটে, কিন্তু বেশি টাকা কোনো সময়ই থাকিত না। আমাকে বাক্স খুলিয়া বাজার করিবার জন্য টাকা দিতেন। যতগুলি টাকা থাকিত প্রায় সবগুলি দিয়া বলিতেন, এই এক টাকার তেল, এক টাকার আটা, দু টাকার ঘি ইত্যাদি। আমি বলিতাম, না মা, আপনি যেমন বলছেন লিখে নিচ্ছি, শেষে পাঁচের আড়াইশের এই রকম হিসাবে কিনব, তাতে দরে সুবিধা হবে। মা খুব খুশি হইয়া বলিতেন, তোমার যেমন খুশি হিসেব করে কিনে আনবে, আমি বাবা অত হিসেব করতে পারি না। কখনো কখনো টাকা ফুরাইয়া গেলে বলিতেন, কদিন চলে গেলেই ইন্দুর টাকা আসবে, তখন বেশি করে কিনলেই হবে। রাঁচির ইন্দুবাবু ঠিক মাসের পয়লা কি দোসরা মাকে তখন পনেরো টাকা হিসাবে পাঠাইয়া দিতেন বলে মনে হয়। সেই সময়ে ওদেশে চালের মণ আড়াই টাকার বেশি ছিল না। ইন্দুবাবুর সঙ্গে একবার আমাদের শিক্ষক প্রবোধবাবুর জয়রামবাটিতে মিলন হয়। দুজনে খুব গল্প জমাইতেন। দু তিন দিন পর প্রবোধবাবু কোয়ালপাড়ায় গিয়া থাকিতে চাহিলেন, কেননা বেশি লোক থাকিলে মায়ের কষ্ট হইবে। মা কিন্তু বলিলেন, কোয়ালপাড়ায় কেন, এখানেই থাকো না, দুটি খাওয়া বই তো নয়, আমার কিছু কষ্ট হবে না। তোমাদের দুটিতে বেশ ভাব হয়েছে, যে কদিন ইন্দু আছে এখানেই থাকো। আমি রান্নার জন্য সরু সরু কাঠ চেলা করিতেছিলাম। প্রবোধবাবু আমাকে দে বলিয়া কিছু চিড়িতেই মা নিজে বৈঠকখানার কাছে আসিয়া বলিলেন, না বাবা, তোমার করতে হবে না, রামময়ের অভ্যাস আছে, ও করুক। তোমরা বয়স্ক লোক, হাতে ব্যথা হবে। মাস্টারমশাই বলিলেন, আমরা ভদ্রলোক বলে বাতিল, একটু খেটে মার সেবা করার অধিকার আমাদের নেই। শ্রী শ্রী মা গান খুব ভালোবাসিতেন। একবার ইন্দ্রদয়াল বাবু, পরে উনি স্বামী প্রেমেশানন্দ হয়েছিলেন, মোক্ষদা বাবু প্রভৃতি কয়েকজন জয়রামবাটিতে আসিয়াছিলেন। তাহারা বহু গান গাহিয়া মাকে শুনাইয়াছিলেন। মাও খুব আনন্দ করিয়া শুনিতেন। শেষে একেবারে মাকে বেরিয়া বেরিয়া কীর্তনও হইয়াছিল। একবার পূজনীয় বিশুদা স্বামী তপানন্দজি জয়রামবাটিতে অনেক গান করিয়াছিলেন। আমাদের প্রধান পণ্ডিত মহাশয় পাখোয়াজ বাজিয়েছিলেন। অনেক রাত পর্যন্ত গান হইয়াছিল। মা খুব খুশি হইয়াছিলেন। গ্রামের বহু লোকও জমিয়াছিল।
উদ্বোধন, তত্ত্বমঞ্জুরি প্রভৃতি পত্রিকা আসিলে শ্রী শ্রী মা জিজ্ঞাসা করিতেন, উদ্বোধনে শরতের লেখা কিছু আছে? কিছু থাকলে পড়িতে বলতেন। একবার তত্ত্বমঞ্জরিতে সংস্কৃতে একটি স্তোত্র বাহির হয়। আমি উহা শুনাইলে মা বলিলেন, বাংলা করে বলো। দেশি কেন্দ্রং প্রভৃতি শব্দের মানে না জানায় এবং ওখানে অভিধান না থাকায় আমি বলিলাম, মা, সব কথার মানে আমি জানি না, স্কুলে গিয়ে পণ্ডিত মহাশয়ের কাছে সব বুঝে এসে আপনাকে শোনাবো। তিনি ছাড়িলেন না, বলিলেন, তুমি যেটুকু পারো তাই বলো। একটি ভক্ত স্ত্রীলোকের মায়ের সেবা করার কথা শ্রী শ্রী মা বলিলেন, না বাবা, এখানে ঠাকুরের সেবা আছে, চলবে না। আমি সতেরো মা, অসতেরো মা, সতীরও মা, অসতীরও মা, কিন্তু ঠাকুরের সেবা চলবে না। হাড় শুদ্ধ মেয়ে কটা আঙুলে গোনা যায়। একবার কোয়ালপাড়া হইতে প্রসন্ন নামে এক ব্রহ্মচারী মায়ের কাছে আসিয়া খুব দুঃখ করিয়া বলিলেন, তাকে গরুর জন্যে ঘাস কাটা, খড় কাটা, বাগান কোপানো, তাঁত বোনা ইত্যাদি অনেক কাজ করিতে হয়, জপ ধ্যানের সময় পান না। মা শুনিয়া বলিলেন, তাই তো, তুমি তাঁতির ছেলে, তাঁত বুনতে পারো, অত কাজ তোমার ঘাড়ে চাপালে কি করে চলবে? আমি কেদারকে মানে স্বামী কেশবানন্দকে চিঠি লিখে দিচ্ছি, যাতে তোমার কাজ কিছু কমিয়ে দেয়। মা আমাকে চিঠি লিখিয়া দিতে বলিলেন। স্নেহময়ী জননী তো চিঠি লিখিয়াছিলেন, কিন্তু কেদারদা তার নামে মার কাছে নালিশ করার জন্য তার কাজ কমানো দূরে থাকুক, আরও বেশি করিয়া চাপাইয়া দিলেন। ফলে উক্ত ব্রহ্মচারী দরজায় খড়ি দিয়া প্রসন্ন পলায়ন লিখিয়া বাড়ি চলিয়া গেলেন। পূজ্যপদ শরৎ মহারাজকে জয়রামবাটিতে যেদিন প্রথম দর্শন করি, সেদিন দূর হইতে তাহার বিশাল বপুটি দেখিয়া কাছে যাইতে ভয় হয়, সেজন্য তাহাকে রাস্তা হইতে দেখিয়া বরাবর মায়ের কাছে চলিয়া যাই। মাকে প্রণাম করিতেই মা খুব খুশি হইয়া বলিলেন, রামময়, শরৎ এসেছে, দেখেছ? আমি বলিলাম, হ্যাঁ মা, দেখেছি দূর থেকে। মা বলিলেন, কাছে যাওনি? শরৎকে পেন্নাম করনি? আমি বললাম, না মা, ভয় করছে। মা বলিলেন, বোকা ছেলে, শরৎকে আবার ভয়? দেখবে তোমাকে কত ভালোবাসবে, যাও। আমি মার বাড়ির ভেতর দিক দিয়ে পূজনীয় শরৎ মহারাজের কাছে গিয়ে প্রণাম করিলাম। তিনি ট্যারা ছিলেন, আমি একাই ছিলাম, কাজে একটু বাঁকা দিকে চাহিলেও বুঝিলাম আমার দিকেই তাকিয়ে আছেন। আমার নাম, বাড়ি কোথায়, কেন জয়রামবাটিতে আসিয়াছি, কোনো আত্মীয় বা বন্ধু আছে কিনা জিজ্ঞাসা করিলেন। আমি ছোট বলিয়া তিনি আমি যে মার কাছেই আসি ইহা ধারণা করেন নাই এরূপ বুঝিয়া আমি সোজা উত্তর দিলাম, আমি প্রতি শনিবারেই মায়ের কাছে আসি ও সোমবারে স্কুলে ফিরে যাই। তখন তিনি বুঝিলেন। তাহার কথাগুলি এত স্নেহমাখা যে আমার খুব আনন্দ হইল। কয়েক মিনিট পরেই মা আমাকে নাম ধরিয়া ডাকিলেন ও কিছু খাবার দিলেন। তখন পূজনীয় শরৎ মহারাজের বুঝতে বাকি রইল না যে মা আমাকে খুব স্নেহ করেন। আমি বাড়ির ভিতরের সকলেরই বিশেষ পরিচিত জানিয়া মহারাজ আমাকে বলিলেন, দেখ মা কখন কি করছেন দেখবি, যখন তার হাতে কোনো কাজ থাকবে না তখন আমাকে এসে বলবি আমি তাকে প্রণাম করতে যাব কি না, তখন তোকে জিজ্ঞাসা করে আসতে বলবো। দেখিস যেমনটি বললাম তেমনটি করবি, নিজের বুদ্ধি খাটাবি না। আমি বুঝিয়া লইলাম পাছে আমি মাকে তার কাজের সময় প্রণামের কথা বলি, এই জন্য সাবধান করলেন। আমিও ঠিক আদেশ মতো গিয়ে বলিতাম, মহারাজ মা এখন তরকারি কেটে নিজের ঘরে বসে আছেন। শুনিয়াই মহারাজ বলিতেন, মায়ের কাছে গিয়ে জোরহাত করে জিজ্ঞাসা করে আয় আমি এখন প্রণাম করতে যাব কি না। মাকে জিজ্ঞাসা করা মাত্র বলতেন, হ্যাঁ বাবা, শরৎকে আসতে বলো। আমি মহারাজের পিছু পিছু গিয়া বারান্দায় দাঁড়াইয়া সব দেখিতাম। মায়ের ঘরের দরজাটা ছোট, মহারাজ বেশ মোটা, সোজা ঢুকিতে পারিতেন না, কাত হইয়া ঢুকিতেন। মা নিজের খাটে বসিয়া পা দুখানি মাটিতে রাখিতেন। মহারাজ নতজানু হইয়া বসিয়া শ্রী শ্রী মায়ের শ্রীচরণে মাথা রাখিয়া প্রণাম করিতেন। মাও তখন দুটি হাত তাহার মাথায় রাখিয়া আশীর্বাদ করিতেন। পরে মহারাজ জিজ্ঞাসা করিতেন, মা ভালো আছেন? মা উত্তর দিতেন, হ্যাঁ আমি ভালো আছি। রোজ এই একই প্রশ্ন ও উত্তর শুনিতাম। প্রণামের পর মহারাজ ধীরে ধীরে উঠিয়া মায়ের দিকে পিছন না করিয়া পিছাইয়া পিছাইয়া ঘরের বাহিরে আসিবার পর সোজা হইয়া বৈঠকখানা ঘরে যাইতেন। পুঁথি প্রণেতা শ্রদ্ধেয় অক্ষয় মাস্টার মহাশয় বলিতেন, দেখো ভাই, ঠাকুর আমার গুরু এবং যা কিছু সব, কিন্তু তবু মায়ের এত স্নেহ যে ঠাকুরকে দিনে হাজারবার স্মরণ হয়তো মাকে লক্ষবার মনে পড়ে। ঠাকুর যেন প্রচণ্ড মার্তণ্ড আর মা যেন সুস্নিগ্ধ চন্দ্রমা। কিন্তু ভাই, এমন স্নেহময়ী জননীও প্রারব্ধের ওপরে হাত দেন না, সেটি এই শরীরের ওপর দিয়েই ভোগ হয়ে যাবে। তারপর একটি ঘটনা বললেন। একদিন আমি ও উমেশ ডাক্তার মাকে দর্শন করতে যাই। মা নানা কথার মধ্যে এমন সহজ সরলভাবে নিজের আঙুলের ডগাটি দেখিয়ে বললেন, শেষ বয়সে অক্ষয়ের একটু কষ্ট আছে। তখন কিন্তু কিছুই বুঝতে পারলাম না।
পরে ঘরে বসে যতই ভাবি ততই পরাণটা আচর পাচর করতে থাকে। দুই তিন দিন পর উমেশ ডাক্তার মাকে দর্শন করতে গেল। আমি তার মারফত বলে পাঠালাম, মাকে গিয়ে বলবি আমার শেষ বয়সে কষ্ট হবে শুনে বড়ই দুশ্চিন্তা হচ্ছে, মা যেন আশীর্বাদ করেন ওইটি যাতে কেটে যায়। কিন্তু মা শুনিয়া বলিয়াছিলেন, সামান্য একটু কষ্ট হবে। কই এটি হবে না তো বললেন না। আর একটু কষ্ট কেমন তা তো বুঝতেই পারছ। তার শেষ জীবনে খুব কষ্ট হইয়াছিল, কিন্তু সারা দিন রাতের মধ্যে কখনো ঠাকুর ও মায়ের কথা ছাড়া কথা বলিতেন না। আমাকে অনেক কথা বলিয়া বলিতেন, এখন কেবল শুনে রাখ, মা যখন কৃপা করেছেন তখন একদিন সব উপলব্ধি হবে, তখন মনে পড়বে, হ্যাঁ বুড়ো এসব ঠিক ঠিক বলেছিল তো। নমস্কার, আজ এ পর্যন্তই। শ্রী শ্রী মায়ের সন্ন্যাসী সন্তান স্বামী গৌরীশ্বরানন্দজির স্মৃতিতে শ্রী শ্রী সারদা মায়ের এই মধুর অমৃত কথা শুনে আপনাদের ভিডিওটি কেমন লাগলো জানাবেন। শ্রী শ্রী ঠাকুর ও শ্রী শ্রী মায়ের আশীর্বাদ আপনাদের সকলের মাথার ওপর অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা করে ভিডিওটি শেষ করছি।